নমস্কার, আমি Susmita, Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল একটা ব্লগ শুরু করেছি। এই ব্লগটা কিন্তু মোটামুটি বলতে পারেন দু সপ্তাহ আগেকার ব্লগ। অনেক দিন ধরেই এই ব্লগটা দেব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। আর সেই সাথে আমার ছেলে একটা বিশাল বড় দুর্ঘটনা হয়ে গেছে, সেই জন্যই আমি এই ব্লগটা দিতে অনেক দেরি করেছি। এখন যে দিনটা দেখছেন সেই দিনটাই অ্যাকচুয়ালি একটা ভয়ানক একটা দিন। অ্যাকচুয়ালি তার আগের দিন, মানে এই দিনের আগেই আমার ছেলের খেলতে গিয়ে হাত ভেঙে গেছিলো। আপনারা একটা শর্টে আমি দেখিয়েছিলাম আমার ছেলে ব্যান্ডেজ করেছিল। তো কিছু মানুষ জিজ্ঞেস করেছে কি হয়েছে আমার ছেলের, তো সেটাই হচ্ছে ব্যাপার যে আমার ছেলের হাত ভেঙে গেছে খেলতে গিয়ে। তো আজকে সেই জন্য সকালবেলা উঠে আমার বর আমার ছেলেকে নিয়ে হসপিটালে গেছে। তো ওদের এক্স রে হয়েছে এবং এক্স রেতে দেখা গেছে ওর হাতে ফ্র্যাকচার হয়েছে। তো বাড়িতে আমি বসে বসে ভীষণভাবেই ভয় পাচ্ছি, মানে খুবই ভয় লাগছে আমি কী হবে কি হবে। কিন্তু এখানে যা হয়, ডাক্তারের কাছে গেলেই না অর্ধেক শান্তি ওখান থেকেই শুরু হয়ে যায়। প্রথম কথা, ডাক্তারকে দেখেই আমাদের মনে এত শান্তি এসে যায়। দু নম্বর, ওনারা এত সুন্দর ইনস্ট্রাকশন দেন যে কীভাবে টেক কেয়ার করতে হবে এবং কী কী প্রসেসে হবে সমস্ত কাজ, সব কিছুর জন্য অর্ধেক মনের মধ্যে যে ভয় সেটা একদমই চলে যায়। তো সেই জন্য মনটাকে ডাইভার্ট করবার জন্য আমি বসে পড়েছি একটুখানি গোছাগুছি করতে। বাড়ির প্রত্যেকটা ঘরের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ঘরটা হচ্ছে বাথরুম। আমার এই ছোট্ট অ্যাপার্টমেন্টটাতে দুটো বাথরুম আছে, যার মধ্যে এইটা হচ্ছে সবথেকে বড়। তো এই বড় বাথরুমটা সবসময় আমার অগোছালো থাকে। আমরা যখনই কোথাও কোথাও যাই ঘুরতে, এই দিক জিনিস ওই দিক জিনিস এদিক ওদিক করে থাকে, সেটা আর গোছানো হয়ে ওঠে না। তো সেই জন্য আজকে ভাবলাম আমরা মা মেয়ে মিলে কিছুটা মনটাকে ডাইভার্ট করবার জন্য একটা কিছু কাজ করি, এবং সবথেকে বড় যে কাজটা সেটা আজকে করছি বাথরুম ঠিক করা।
সুন্দর।
স্যান্ডেল এটা আমি করছি, হ্যাঁ, this is heavy, তো তুমি পারবে না।
রাখো।
রাখছি। না
It's heavy.
না, দুহাতে ধরো, দুটো হাতে।
Heavy.
নামাও। Good job.
Mo.
Okay okay, no problem, আমি ঠিক করে দেবো। Thank you. বাড়ির মধ্যে সবথেকে নেগলেক্টেড জায়গা হচ্ছে এই বাথরুম। অথচ এই বাথরুম কিন্তু নেগেটিভ এনার্জি প্রসারিত করে। সেই জন্য বাড়ির সব সমস্ত ঘরগুলোর মধ্যে সবথেকে পরিষ্কার করে রাখতে হয় বাথরুম, এবং সবসময় সুগন্ধ যেন থাকে সেটা ব্যবস্থা করতে হয়। তো আমি আজকে পরে এসেছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, মানে পুরো ডিপ ক্লিন যাকে বলে সেটাও করব। আর কিছু সময় ধরেই আমার একটা র্যাক ছিল, সেই র্যাকটা আমি অন্য ঘরে ট্রান্সফার করেছি, সেই জন্য জিনিসপত্র প্রচুর আছে কিন্তু রাখার জায়গা নেই, যেহেতু র্যাকটা অন্য ঘরে রেখেছি। তো সেজন্য একটু মাথা থেকে খাটিয়ে আইডিয়া বের করে একটু অন্যরকম লুকস দেবো, একটা নতুন রকম লুকস। তো সেই জন্যই আরও বেশি করে এই রান বাথরুমটা ভাবলাম গোছাতে গোছাতে আপনাদের সাথেও সেই আইডিয়াগুলো শেষ মানে শেয়ার করি। আমরা সাধারণত নিজের ঘর দোর, ড্রয়িং রুম বা বেডরুম বা অনেক রকমের ছোটোখাটো রুম আছে যেইগুলোকে আমরা সুন্দরভাবে সাজাই, বিশেষ করে স্টোরেজও সবসময় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, গুছিয়ে গাছিয়ে রাখি। কিন্তু বাথরুমটা কিন্তু খুব নেগলেক্ট হয়, কারণ বাথরুম দেখানোর কি আছে, এই রকম একটা ব্যাপার, সত্যিই তাই। কিন্তু জানেন তো, বাথরুমটা হচ্ছে আমাদের, আমাদের তো সুন্দর বানায়, তাহলে আমরা কেন তাকে সুন্দর বানাবো না, তাকে এত সুগন্ধি তৈরি করব না কেন? তো সেই জন্য আমি দুটো র্যাক কিনেছি, এটা অ্যামাজন থেকেই কিনেছি। আর ছোটোখাটো অনেকগুলো কিনেছিলাম, কিন্তু সেগুলো না মানে পুরো এই জায়গাটাকে এত বিচ্ছিরিভাবে ভরিয়ে রেখেছিল যে ঠিক ভাল লাগছিল না। তো আমি প্রিন্টারেস্ট দেখে অনেক দিন ধরেই ভাবছিলাম কী দিয়ে সাজানো যায় এবং জিনিসটা খুব সিম্পল লাগবে এবং জিনিসপত্র পুরোপুরি মানে এমনভাবে সাজানো থাকবে যেন একটুখানি পরিষ্কার পরিষ্কার থাকে, আর অবশ্যই যেন যখনই দরকার হবে তখনই যেন টুক করে নিয়ে নেওয়া যায়। বাড়িতে ছিল একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট, তো এই দুটোকে একই রকম যেহেতু ভাবলাম দুদিকে দুটো দিলে একটুখানি শোভা যদি একটু বাড়ানো যায়। আর সাথে একটা ল্যাম্পও রেখেছি আর ক্যান্ডেলও দিয়েছি। এই ক্যান্ডেলটা ভীষণ সুন্দর গন্ধ, একদম পিচের মতো। তো লাইট বন্ধ করার পরেও আমার যে এত সুন্দর লাগছিল, তো ভাবলাম যে আমার বাথরুমটাকে যদি আরেকটু কিছু নতুনত্বের টাচ দেওয়া যায় এবং সেই টাচটা যেন আমার নিজের হাতে তৈরি করা। তো লেগে পড়লাম কাবার থেকে যত রকমের জিনিস আছে সেগুলো দিয়ে। আসলে একটা ফটো ফ্রেম রাখবো, কিন্তু ফটো ফ্রেম কিনতে গেলে তো অনেক দেরিতে ডেলিভার হবে, আবার খরচাপাতিও তো দেখতে হবে। তাই বাড়িতে কিছু থার্মোকল ছিল, সেগুলোকে কেটে আমি একটুখানি ফ্রেম বানাবো।
ফ্রেমটাকে আবার কাঠের ফ্রেম দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আবার দোকানে যেতে হবে, খুঁজতে হবে, টাইম তো লাগবে, আর আমার তর আর সইছে না। তো ভাবলাম চলো পার্লার বিডসের কাজ তো আমি জানি, তো পার্লার বিডস দিয়ে যদি একটু অন্যরকম টাইপের একটু ফ্রেম বানানো যায়। একটু নতুনত্ব সবসময় আমার কাছে একটুখানি স্পেশাল থাকে, একদম আলাদা, সবার থেকে আলাদা। তাই জন্য আমি এই পার্লার বিডস দিয়েই ফ্রেমটা বানাচ্ছি, একই রকমেরই কালার দিয়ে পুরো ফ্রেমটাকে বানাচ্ছি। এই যে দেখছেন বোর্ডটা, সেটাকে বলে ব্ল্যাকবোর্ড। এই ব্ল্যাকবোর্ডগুলো কিন্তু পার্লার বিডসের জন্য একদম পারফেক্ট। তো এই বোর্ডগুলো দিয়েই আমি সেই মাপেরই পার্লার বিডসের একটা ফ্রেম বানিয়েছি। পার্লার বিডসের কাজ আমার পুরনো অনেক ব্লগে আছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তো এই হয়ে গেল আমার ফ্রেম বানানো। এগুলো প্লাস্টিকের হয় তো, তাই জন্য এগুলো ভীষণই পাতলা, মানে একটু ফোল্ড করা যায়। তো ফোল্ড আমি করব না। আর এই ভিডিওটা দেখছেন কত ইজিলি হয়ে গেছে, কিন্তু জানেন তো এই ফ্রেমটা যখন আমি আয়রন করছিলাম তখন এত প্রবলেম হয়েছিল, মানে অনেক প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক, তো আমার দুটো ফ্রেম বানানো হয়ে গেছে, আর আমি এখন সেগুলোকে আঠা দিয়ে পেস্ট করব। তো তার আগে ভেতরের এই মাঝখানের অংশটাকে কেটে বাদ দেব। তো আমি এটা থ্রি ডি টাইপের ফ্রেম বানাবো, তো সেই জন্য আমি দুটো থার্মোকল কেটেছি এরকম রেক্ট্যাঙ্গুলার শেপের, আর একটা আমি নর্মাল বেস হিসাবে রাখবো, আর একটাকে এরকম ফ্রেমের মতো বানিয়েছি যার ওপরে এই পার্লার বিডসের ফ্রেমটাকে রাখছি। আঠা দিয়ে, নর্মাল আঠা দিয়েই লাগাচ্ছি। আর সেই সাথে আমি অ্যামাজন থেকেই এই জুটের একটা কাপড় কিনে নিয়েছিলাম। আর এটা খুলে এত সুন্দর একটা গন্ধ পাচ্ছিলাম, একটা পাটের যে একটা গন্ধ, মানে পুরো আমার অনেক কিছু ছোটোবেলার অনেক গল্প মনে পড়িয়ে দিচ্ছিল। আর এটার মধ্যে গন্ধটা না একদম আমাদের গ্রাম বাংলার যেরকম একটা গন্ধ, সেরকম আমি পেয়েছিলাম। এত ভালো লাগছিলো, মানে কিছুক্ষণ ধরে এই গল্প গন্ধটাই অ্যাকচুয়ালি শুকছিলাম। তো তারপর ভাবলাম চলো লেগে পড়ি কাজে, কারণ মেয়ে একটু পরেই হয়তো উঠে পড়বে, আমার কাজের একেবারে বারোটা বাজিয়ে দেবে। তো আমি এগুলো যেহেতু থার্মোকল সেজন্য হট গ্লু দিতে পারছিলাম না, জিনিসটা নষ্ট হয়ে যাবে বলে, তা আমি জাস্ট এমনি বাড়িতে যা আছে সেগুলো দিয়েই বানাচ্ছিলাম, একটু সেলোটেপ দিয়ে আটকে দিচ্ছিলাম। তো এই হয়ে গেল। আর হতে না হতেই চলে এসেছে আমার মেয়ে, ঘুম থেকে উঠেও পড়েছে। আর এই সময়টা একটু ছোট্ট করে একটু আদরও করে নিলাম, ব্যাস আমার এখন কিছুক্ষণের জন্য কাজ স্টপ। মেয়েকে একটু দুধ ফুদ খাইয়ে আমি চলে এসেছি আবার কাজে, কেন আজকে আমি ভেক করেছি আজকে আমি বসেই কাজটা পুরোটা কমপ্লিট করবো, কারণ ছেলে যেই স্কুল মানে ডাক্তারের ওখান থেকে চলে আসবে তখন তো মানে আমি পুরোপুরি ওর দিকেই মনোযোগটা চলে যাবে। আর এই দেখুন কত বড় একটা ভুল করে ফেলেছি আমি, এটাকে মানে যেরমভাবে লাগাবো, কিন্তু তার আগেই আমি কাপ মানে ওই বেসটার মধ্যে, জুটের বেসটার মধ্যেই এই পার্লার বিডসটাকে লাগিয়ে ফেলেছিলাম ভুল করে। তো তারপরে যেহেতু এটা নর্মাল আঠা, সেজন্য খুব বেশি একটা প্রবলেম হয়নি, তো ওটাকে খুলে আবার ঠিকঠাক করলাম। এইবার চলে এসেছি একটু অন্যরকম লুকস দিতে। ফ্রেমের মধ্যে আমি কিন্তু কোনো ছবি লাগাবো না বা কোনো ছবি পেন্টিংও করবো না। আমি এটা একটু থ্রি ডি টাইপের যেহেতু বানাচ্ছি, তাই ভাবলাম নানা রকম ফুল পাতা দিয়ে, বিশেষ করে সাকুল্যান্ট বা গ্রিন কালারের যে লিভসগুলো, সেগুলো দিয়ে এই পুরো কাজটাকে বানাবো। ভেবেছিলাম নর্মাল স্কুল গ্লু দিয়েই আমি এটাকে বানাচ্ছিলাম, কিন্তু এটা করতে গিয়ে আমার এটা প্রবলেম হচ্ছিলো, মানে হচ্ছিলো না, ঠিকমতোভাবে বসছিল না জুটের মধ্যে। তো সেই জন্য আমি এটা পরের দিকে হট গ্লু দিয়েই লাগাচ্ছিলাম। যেহেতু এটা থার্মোকলের ওপরে লাগাচ্ছি, সেই জন্য পাতাগুলোকে সবগুলোকেই আঠা না লাগালেও চলছিল, জাস্ট ট্যাপ করে দিচ্ছিল এবং ভেতরে ঢুকে যাচ্ছিলো। তো এই সমস্ত গাছপালাগুলোকেই আমি এইরকম আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো, সেগুলোকে আমি একটু আমার মতো করে একটু গুছিয়ে গাছিয়ে সাজাচ্ছিলাম। এই ধরনের প্ল্যান্টসগুলো কিন্তু আমি কিছুটা ওয়ালমার্ট থেকে, কিছুটা আমার কাছে ছিল। আমি বেশিরভাগই ডলার ট্রি থেকেই কিনি, কিন্তু ডলার ট্রিতে আমি সেরকমভাবে পাইনি, তাই আমি ওয়ালমার্ট থেকে আর কিছুটা আমি অ্যামাজন থেকেও অর্ডার করে নিয়ে এসেছি। তবে সবথেকে বেশি ভালো হয় যদি এটা অনলাইনে কেনা হয়, কারণ এগুলো না অনেকগুলো একসাথে এবং বিভিন্ন রকম রেঞ্জে, মানে বিভিন্ন রকম দামেই আপনি ওখান থেকে পাবেন। ওয়ালমার্টে একটু কস্টলি হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু বানাবো তাই জন্যই ভাবলাম যে ওয়ালমার্ট থেকে কয়েকটা কিনি। তো এই তো আমার ফাইনাল লুকস হয়ে গেছে, এখন জাস্ট আমার মানে দেওয়ালে টাঙানোর পালা। তো এই কাজটা এতক্ষণ যেটা করেছি সেটা খুবই ভালোভাবে হয়ে গেছে, কিন্তু এই টাঙানোটা, কারণ এটা একটা অ্যাপার্টমেন্ট, আমি তো ড্রিল করতে পারবো না, তাই জন্য আমাকে একটা সেলো টেপ দিয়ে বা কিছুভাবে এমন কিছুভাবে করতে হবে যেই জন্য এটাকে দেখতে বেশ সুন্দরভাবে সেটও হয়, প্লাস এটা অনেক দিন যেন সুন্দরভাবে থাকে। থার্মোকলের ওপর যেহেতু এই ব্যাপারটাকে করেছি, তাই জন্য পেছনে যে স্টিকারগুলো লাগিয়েছি সেগুলো ভালোভাবে বসছিল না, তো সেই জন্য আরও কয়েকটা লাগাতে হয়েছে, তারপর একেবারে ভালোভাবে বসেছে। এরপর আমি একটা কার্টেন কিনেছি অ্যামাজন থেকে, এটা শাওয়ার কার্টেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। বাথরুমটা যেহেতু হোয়াইট কালারের, তাই জন্য আমি ভেবেছিলাম গ্রিন, যেহেতু প্ল্যান্টগুলো গ্রিন লাগিয়েছি সেই অনুযায়ী আমি একটা গ্রিন কার্টেন রাখবো, কিন্তু ঠিক একটা ভাল লাগছিল না।
Is it hot? Yay! Wow!
Good. Wow. কি সুন্দর।
What is
It's a curtain. <laughs>
পুরনো শাওয়ার কার্টেনটা বয়স বলতে পারেন আমরা যবে থেকে দেশে এসেছি তবেকার বয়স। প্রথম খোলা হলো, তারপর এই এত সুন্দর ফ্লোরাল কার্টেনটাকেই লাগানো হয়েছে। এবং এটা যেহেতু ওয়াটারপ্রুফ, আর এটার কার্টেনটা না একটুখানি হালকা একটু সিল্ক টাইপের, তো এটা লাগানোর পর পুরো বাথরুমটার ভোলই পুরো পাল্টে গেছিলো।
কেমন লাগছে এটা? ওয়াও, ফ্লাওয়ার লাগছে, ওলে বাবা।
এত সুন্দর বেশ একটা স্নিগ্ধ একটা ব্যাপার ছিল। এইবার টুকটাক দেওয়ালগুলো, যেগুলো জায়গাগুলো একটুখানি খালি, সবটাই না হলেও এই দেওয়ালটা একটুখানি ফাঁকা ছিল, তাই ভাবলাম যে এখানে একটা ছোট্ট স্টোরেজ মতো রাখলে কেমন হয়, এবং সেটাকে যদি একটু হালকা ফুল দিয়ে সাজানো যায় এবং টুকটাক জিনিসপত্র রাখবো পরে সময় করে। তো এই তো হয়ে গেল আমার বাথরুমের নতুন একটা লুকস। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট্ট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদের সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।